বন্ধুরা, আপনারা কি জানেন 14 শতকে যদি কেউ কারো বাবা মাকে হত্যা করে তাহলে তাকে কিভাবে নির্যাতনের মাধ্যমে শাস্তি দেওয়া হতো? প্লাস আপনি কি জানেন 16 শতকে আমেরিকান সৈন্যদের ইঁদুরের সাহায্যে শত্রুদের হত্যা করত? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ইতিহাসের দেওয়া এমনই সকল ভয়ঙ্কর শাস্তির কথা বলতে যাচ্ছি যা দেখে আপনার রুহ কেঁপে উঠবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। পিউনা কোলে, এটিকে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম শাস্তি হিসেবে বিবেচনা করা হয়। এই শাস্তিটি প্রাচীন রোমান যুগে শুরু হয়েছিল, কিন্তু 14 শতকে জাপানিরা অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য আবারও পিউনাকোলে শুরু করে এবং 18 শতক পর্যন্ত অব্যাহত ছিল। এই শাস্তি তাদের জন্য ছিল যারা তাদের বাবা মাকে হত্যা করেছিল। এই শাস্তিতে অপরাধীকে গাছের সাথে বেঁধে বেত্রাঘাত করা হতো এবং এত জোরে জোরে মারা হতো যেন তার শরীর থেকে রক্ত বের হয়ে যেতে পারে। এরপর বড় শক্ত বস্তায় ভরে তাকে বন্ধ করে দেওয়া হতো। শুধু তাই নয়, বস্তার ভেতরে অপরাধীদের সাথে বিষাক্ত সাপ, ইঁদুর, এমনকি ক্ষুধার্ত কুকুরদেরও ফেলে দেওয়া হতো। এই বিষাক্ত প্রাণীরা আঁচড় দিয়ে দিয়ে অবস্থা খারাপ করে দিত এবং সে কষ্টের কারণে সে নিজের মৃত্যু চাইত। এদেরকে কামড়ে কষ্টে মারা হতো। কিন্তু কোনো লোক যদি এখান থেকে বেঁচে যেত তাহলে তাকে সেখান থেকে সাপ ইঁদুর বের করে দিয়ে সেটাকে আবার বন্ধ করে দিয়ে নদীর পানিতে ফেলে দেওয়া হতো। প্রথমে সে প্রাণীদের হাতে শাস্তি পেত এবং পরে পানিতে ডুবে মারা যেত। এর থেকে জঘন্যতম শাস্তি আর কি হতে পারে আপনারাই কল্পনা করুন। Blood eagle. বন্ধুরা, যদি ইউরোপিয়ান ইতিহাসের কথা বলা হয় তাহলে শাস্তির ক্ষেত্রে ইউরোপিয়ান লোকেরা সবচেয়ে নিষ্ঠুর মানুষ হিসেবে বিবেচনা করা হয়। তাদের শাস্তি এত কঠোর হতো যে লোকদের এসব সম্পর্কে ভাবতেই রুহ কেঁপে উঠত। 9 শতকে ইনস্ট্যান্ট ইউরোপের ভেতর এটা প্রথা ছিল যে যদি কোনো লোক কাউকে হত্যা করে অথবা এরকম বড় অপরাধ করত তাহলে তাকে ব্লাড ইগলের শাস্তি দেওয়া হতো। এই শাস্তিতে ব্যক্তিদের পেটের উপর শুয়ে তীক্ষ্ণ ধারযুক্ত ছুরি দিয়ে এদের পাঁজরের হাড় থেকে কেটে পাঁজর আলাদা করে দেওয়া হতো। যখন সে ব্যথায় চেল্লাতো তখন তারা সে ব্যথার ভিতরে লবণ ছিটিয়ে দিত যাতে আরও বেশি নির্যাতন করা যায়। এরপর যখন তার সমস্ত পাঁজর মেরুদণ্ড থেকে আলাদা হয়ে যেত এবং তখন একটি আলির সাহায্যে ড্রিল মেশিনের মতো একটা ত্বক ও ফুসফুস ছিদ্র করে দেওয়া হতো। এতে রশি লাগিয়ে টান টান করে কোনো কিছুতে বেঁধে রাখা হতো। এতে তার পাঁজরের বাইরের দিকটি বের হয়ে আসতো এবং তাকে দেখতে অনেকটা পরীর মতো লাগতো। এই শাস্তি এতটাই কষ্ট ছিল যে সে তার মৃত্যুর জন্য সে দোয়া করত। তাকে এভাবেই এই পর্যন্ত রাখত যতক্ষণ পর্যন্ত না তার মৃত্যু হয়। এটা সত্যি অবিশ্বাস্য একটা শাস্তি। Rat punishment. বন্ধুরা, যদি র্যাট পানিশমেন্টের কথা বলা হয় তাহলে এটা শুরু করেছিল ইনসেন্ট রোমানরা। রোমানরা যাওয়ার পর আমেরিকানরা এই পদ্ধতিতে শাস্তি দেওয়া শুরু করেছিল। 16 শতকে আমেরিকার ভেতরে কাউকে শাস্তি দেওয়ার প্রয়োজন হলে প্রথমে তাকে হাত পা বাঁধা হতো, এরপর খাঁচাইবন্দি ক্ষুধার্ত ইঁদুর তার পেটের সাথে বেঁধে দেওয়া হতো।
এরপরে খাঁচার নিচে আগুনের লাকড়ি রেখে দেওয়া হতো। যখন ইঁদুরগুলো জ্বলছিল তখন সে আগুনের জ্বলন অনুভব করত এবং সেগুলো খাঁচা থেকে বের হতে চেষ্টা করত। তখন তারা খাঁচা থেকে বের হতে না পেরে তখন ইঁদুর অপরাধীর পেটে দাঁত বসিয়ে দিত এবং কামড়াতে শুরু করত বের হওয়ার জন্য। কিন্তু বের হওয়ার বদলে ইঁদুরগুলো পেট কেটে পেটের ভিতরে ঢুকে যেত। এতে এত কষ্ট হয় যে মানুষ মৃত্যু গ্রহণ করতে আগ্রহী হতো। শুধু তাই নয়, অনেক সময় ক্ষুধার্ত ইঁদুরগুলোকে খাঁচায় বন্দি করে মুখের সাথে বেঁধে দিত। এই ক্ষুধার্ত ইঁদুররা লোকটির মুখ কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলত। কিন্তু এর থেকেও শকিং কথা হচ্ছে এই শাস্তিটি তার ঘাড় এবং উভয় হাত কাঠের ওপরে কাঠামোর মধ্যে বেঁধে দেওয়া হতো, যাতে সে মাথা নাড়াচাড়া না করতে পারে এবং হাত দিয়ে যেন আত্মরক্ষা না করতে পারে। এর থেকে জঘন্য শাস্তি আর কি হতে পারে? Pouring molten gold. বন্ধুরা, স্বর্ণ অনেক মূল্যবান একটি ধাতু এবং একে গহনা বানানোর জন্য ব্যবহার করা হয়। কিন্তু আপনারা কি বিশ্বাস করবেন এই স্বর্ণ দিয়ে একসময় মানুষদের শাস্তি দেওয়া হতো? আজ থেকে অনেক বছর আগে ইনস্ট্যান্ট স্পেনের ভেতরে মার্ডার, রেপ এবং এরকম কোনো ক্রাইম করলে তাকে গলানো স্বর্ণ খাইয়ে দেওয়া হতো। এই শাস্তিটা এরকম হতো যে প্রথমে স্বর্ণকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করে তরলে পরিণত করত, এরপর অপরাধীদের মাটিতে শুইয়ে জোর করে তাদের মুখের ভেতরে তরল স্বর্ণ ঢেলে দেওয়া হতো। এই গরম স্বর্ণগুলো তাদের মুখ পুড়িয়ে দিত। যখন এগুলো শরীরের ভিতরে ঢুকে যেত তখন শরীরের সবকিছু পুড়িয়ে দিত। একটু ভাবুন, অল্প গরম পানি আমাদের মুখে গেলে আমাদের মুখ জ্বালা পড়া শুরু করে, কিন্তু এখানে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার স্বর্ণ যদি কোনো ব্যক্তির মুখে ঢেলে দেওয়া হয় তাহলে তার কীরকম অনুভব হবে? এই শাস্তি এতটা যন্ত্রণাদায়ক যে সে নিজের মৃত্যুর জন্য দোয়া করত। এই তরল যখন ঠান্ডা হয়ে জমে যেত তখন শরীরের ভেতরের সকল নাড়িগুলো বন্ধ হয়ে যেত, যার কারণে অপরাধীর মৃত্যু হতো। Boiling alive. এই শাস্তি ব্যবহার করেছিল 16 শতকের জাপানিরা। যখন কোনো ব্যক্তি কাউকে বিষ দিয়ে মারার চেষ্টা করত তখন তাকে জীবন্ত ফুটন্ত পানিতে নিক্ষেপ করা হতো এবং ওই ব্যক্তিকে ওই পর্যন্ত সিদ্ধ করা হতো যে যতক্ষণ পর্যন্ত না তার মৃত্যু হয়। শুধু তাই নয়, এই পানির নিচে সবসময় আগুন জ্বলতে থাকে যাতে পানি ঠান্ডা না হয়ে যায়। আসলে এই শাস্তিটা ওই সময়ের বাদশা শুরু করেছিল। আসলে বাদশার উপদেষ্টা তাকে বিষ দিয়ে মারতে চেয়েছিল। যাই হোক, কোনো না কোনোভাবে বাদশাটি মরেনি এবং সে বেঁচে যায়, কিন্তু সে তার উপদেষ্টাকে জীবন্ত ফুটন্ত পানিতে নিক্ষেপ করার শাস্তি দেওয়ার আদেশ দেয়। এরপর থেকে সে ওই শাস্তিটাকে একটা রীতি বানিয়ে ফেলে। যদি কোনো লোক বিষপান করিয়ে কাউকে মারার চেষ্টা করে তাহলে তাকে জীবন্ত ফুটন্ত পানিতে নিক্ষেপ করা হবে। আবার মাঝে মাঝে তো এমনও হতো যে অপরাধীদের শরীরের চামড়া ছিঁড়ে তারপর ফুটন্ত পানিতে ছেড়ে দেওয়া হতো। নর্মালি শরীরের কোনো অংশের চামড়া যদি ছুলে যায় এবং সেটাকে যদি গরম পানির টাচ করানো হয় তাহলে সেখানে জ্বলন আরও 100 গুণ বৃদ্ধি পায়। জাস্ট ইমাজিন তার কেমন লেগেছে যখন তাকে ফুটন্ত জীবন্ত পানিতে ফেলে দেওয়া হয়েছিল। এই শাস্তিটি কোনো দুঃস্বপ্নের থেকেও কম যায় না।
ড্যামনেশিও অ্যাডবেস্টিয়াস। বন্ধুরা, আমি আপনাকে যে নির্মম শাস্তির কথা বলতে যাচ্ছি তা রোমান সাম্রাজ্যের সময় দেওয়া হয়েছিল। এই শাস্তি ওইসব মানুষদের দেওয়া হতো যারা জেল থেকে পালিয়ে যেত অথবা বড় কোনো অপরাধ করত। আর বিশেষভাবে এই শাস্তি খ্রিস্টানদের জন্য অবশ্যই ছিল। এই শাস্তিতে দোষীদের ফাইটিং রিংয়ে বিপজ্জনক বন্যপ্রাণীদের সাথে লড়াই করার জন্য পাঠিয়ে দেওয়া হতো। এই প্রাণীদের মধ্যে বাঘ, সিংহ, এমনকি হাতি অন্তর্ভুক্ত ছিল। আপনারা জানলে অবাক হবেন, এই মৃত্যুর খেলা মৃত্যু পর্যন্ত লড়াই হতে থাকে একটি নির্দিষ্ট ময়দানে। রাজাসহ সমগ্র প্রজারা এই খেলা দেখত। দর্শকরা দূরত্বে বসে বন্যপ্রাণীদের সাথে তাকে মারতে দেখত। এই বন্যপ্রাণীরা তাদেরকে মেরেই ছাড়ত। অপরাধীরা যতই চেষ্টা করুক না কেন এখান থেকে বেঁচে ফেরা তার জন্য মুশকিল। শুধু তাই নয়, খ্রিস্টানদের তো বিনা কারণে রশি দিয়ে বেঁধে এই প্রাণীদের সামনে নিক্ষেপ করা হতো, যাতে এই প্রাণীরা তাদের উপরে প্রকাশ্য আক্রমণ করতে পারে এবং তারা নিজেরা নিজেকে যাতে রক্ষাও না করতে পারে। এই অপরাধীদের মারার জন্য হাতির পায়ে স্পেশাল বেল্ট লাগিয়ে দেওয়া হতো, যাতে অপরাধীদের মারতে শেষ করতে সুবিধা হয়। অনেক সময় তো হাতির পায়ের নিচে পড়িয়ে অনেকে মারা যায়। যদি এতে বেঁচে যেত তাহলে বাঘ সিংহের খাবার হতো। যাই হোক, এই শাস্তি অনেক বেশি ভয়ঙ্কর। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।